Hello friend, osteopenia, এই osteopenia কী এবং কেন হয়, এর লক্ষণ কী কী থাকে এবং এর চিকিৎসা কীভাবে করা হয়, আজকে সে বিষয়ে আলোচনা করব। osteopenia অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো osteopenia ব্যাপারে আজকে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো osteopenia হচ্ছে আমাদের শরীরে যখন বোন বা হাড়ের যখন ডেন্সিটি কমে যায়, মিনারেল ডেন্সিটি যখন কমে যায়, তো সেই কন্ডিশনকে বলা হয় osteopenia. তো osteopenia হচ্ছে এমন একটা কন্ডিশন যে কন্ডিশনে আমাদের শরীর নতুন করে হাড় তৈরি করতে পারে না, বরং সেই সময় পুরনো হাড়টাকে অ্যাবজর্ব করে নেয়। তো সেই কন্ডিশনকে বলা হয় osteopenia. তো এই osteopenia ঠিক কী কী কারণে হয়? ক্যালসিয়াম জাতীয় খাবার কম খেলে, স্মোকিং করলে, এছাড়াও বয়স হয়ে গেলে যে হরমোনাল চেঞ্জ হয় সে কারণে হতে পারে, কিছু রোগের কারণে হতে পারে, এছাড়াও মেডিসিন বা আমাদের ওষুধ থেকে হতে পারে। তো এই সমস্ত কারণে osteopenia হয় এবং এটা মহিলারা বেশি এফেক্টেড হয়। এই অস্টিওপেনিয়ার লক্ষণ কী কী থাকে? মেনলি এটার কোনো লক্ষণ বা সিমটম থাকে না, যদিও এটা যখন অস্টিওপোরোসিসের দিকে চলে যায় তখন অস্টিওপোরোসিসের লক্ষণ দেখা যায়। সেই অস্টিওপোরোসিসের লক্ষণ যেমন আমাদের ব্যাক পেন থাকে, কোমর ব্যথা থাকে, আমাদের দৈর্ঘ্য কমে যায় এবং আমাদের পশ্চারটা স্টুপড পশ্চার হয়ে যায় এবং ওই সময়ে আমাদের যে কোনো হাড় খুব ইজিলি ভেঙে যায়। তো এই osteopenia এর ডায়াগনোসিস কীভাবে করবেন? ডায়াগনোসিস করার জন্য আপনাদের ডেক্সা বোন স্ক্যান করা যেতে পারে, ব্লাড টেস্ট করা যেতে পারে। এবারে এই অস্টিওপেনিয়ার ট্রিটমেন্ট বা চিকিৎসা কীভাবে করাবেন? osteopenia চিকিৎসা বলতে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, ভিটামিন ডি এবং ক্যালসিয়াম জাতীয় খাবার খেতে হবে, ডায়েটারি সাপ্লিমেন্ট নিতে হবে এবং বোন হেলথের দিকে লক্ষ্য রাখতে হবে। তো আজকে জানলেন যে osteopenia কী, ঠিক কী কী কারণে হয়, এর লক্ষণ কী কী, কীভাবে ডায়াগনোসিস করবেন এবং চিকিৎসাই বা কীভাবে করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.